এদিকে এদিকে, ওই গাছের তো পারবো। আমার ধারে দেবা, আমার ধারে দে।
যাচ্ছ।
আমরা আম খাচ্ছি, আম মাখা খাবো।
এই আমটা আমার দাও। ও ঠাম্মা, এই আমটা আমার দাও। হয় ওইদিকে।
কোনটা পারবো, কোনটা পারবো? এটা পারবো? একটা করছে। আর একটা বড় দেখে একটা পারবো।
আর আমার একটু দিয়ে না কাঁচা কাঁচা। এটা দিয়ে দেবো ওকে মা, এটা দিয়ে দেবো ওকে।
হাঁটো হাঁটো, বাড়ি চলো, বাড়ি চলো। একটা বড় দেখে একটা পারবো। দেখো গাইস, আমরা আম পাচ্ছি, এখন আম মাখা খাবো। আর একটা কোনতে পারবো?
আমার একটু দাও।
চল চল চলো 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 চলো, আসো আসো আসো। দেখো গাইস, কত বড় বড় আম আমাদের গাছে।
আমাদের
চলো চলো চলো, আমরা এখন আম মাখা খাবো।
তুমি একটু দেখাও আগে বাবা, আগে এবারে দেখো।
চলো চলো চলো। অলিশা, দেখছি তো, একটু জল নিয়ে যাও, আম দিতে হবে। এই দেখো, এই আম কটা কালকে পেড়ে রেখে দিয়েছিলাম আর একটা গাছের থেকে। এখন আম মাখা খাবো। এবছরে এখন আম মাখা খাই নাই।
বন্ধুরা দেখো।
এখন দেখো বন্ধুরা, এখন ঝাল ভাজা করছি, যে ঝাল আর একটু শস্য ভাজা করতে হবে। তো আমার এই যে ঝাল আর শস্য ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। একটু জুড়োতে দিই। আর ওদিকে চলো, এই যে শস্য আর ঝাল ঠান্ডা হয়ে গেছে, এখন একটু গুঁড়ি করে নেবো। হ্যাঁ, সবাই বাইরে চলো, সবাই বাইরে চলো, আমরা খাবো, খাবা চলো।
আম মাখা খাবা, চলে এসো। বসো, সাইজ হয়ে বসো, সাইজ হয়ে বসো। আমি ছালাই দিচ্ছি, লিপসা ফটাফট আম কুড়াই দাও। হ্যাঁ, এই দেখো আমাদের গাছের আম দেখছো, মানে পেকে যাওয়ার মতো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এটা কাঁচা মিষ্টি। এখানে দু রকম আম আছে, এটা টক আম, এটা মিষ্টি আম। দু রকম আম মিশিয়ে আম মাখাবো, খেতে টেস্ট লাগবে। আম দেখে কার কার গালে লাল আইছে?
আমার, আমার, আমার।
তোমার আইছে? মস্ত মিষ্টি। ওকে এটা একটু দেই নাই কিন্তু ওকে নাল পড়ে যাচ্ছে। নাও, নাও। পরান ঠান্ডা করতে লাগো, হ্যাঁ? ঠিক আছে? আজকে আম কুড়োতে কুড়োতে বুড়ি হয়ে যাবে আমার বুড়ি মা। এই যে পুনাম হোস্টেলের থেকে এসছে, এই যে 3-4 দিন হচ্ছে। তো আমরা এখন আম মাখা খাবো। কার কার জিভে জল আসছে? আমার তো জল চলে এসছে। আর কনে গেছে তনু? এদিকে আসো সবাই, এদিকে আসো। ও লিপসা, আম ছালানো হয়েছে? আমি তো সবই ছেলে দিয়ে এসেছি। এখনো আম কুড়োতে অনেক আছে, আমাদের একটু দে, আমি একটু করি। কার কার আম মাখা খেতে ইচ্ছা করছে জলদি জলদি কমেন্ট করে বলো। এই যে দেখো আম সব কুড়ানো হয়ে গেছে, এখনই মাখাবো। আর কি তল, তুমি আম খাবা?
চলো ওদিকে সরে যাও।
এটা একটু উঠেই রাখবো, তোমাদের দাদা ভাই বা ঝাল খেতে পারে না।
ওই যে তোর বাবা আসতেছে, একটু দেখাই দে।
অল্প একটু হলুদ দিয়ে দিলাম স্লাইট। আর এই যে এখানে শস্য আর লঙ্কা ভেজে গুঁড়ি করে নিয়ে এসেছিলাম।
আর একটু গুড়ি ঝাল দেবো। হ্যাঁ, গালে নাল চলে আইছে না? আগে চল, কি চল, গালে নাল আইছে। এই
আমি
ওই আর না এই যে মাখাচ্ছি, এই খাবা।
আমি
পুরো লাল লাল হয়ে গেছে, চিনি আর দেয়া লাগবে। গালে নাল চলে এসেছে। আলিফ সে খাই দেখ লবণ হয়েছে নাকি এনে। মিষ্টি লবণ, লবণ হয়েছে? তুমি একটু চেক করবা নাও। তুমি একটু লবণ দেবো?
লবণ দেয়নি, লবণ হয়নি,
লবণ হয়নি? তাহলে আর একটু দেবো? লবণ নাম গালে নাল চলে এসেছে। কার কার গালে নাল চলে এসছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু সবাই। আম দেখে তো যে কেউরই গালে নাল চলে আসবে, তাই না বলো? একটু লবণ হয়েছে নাকি চেক করে দেখি। টেস্ট। নাও সবাই খাও এবার। আহ, সেই টেস্ট নাকি? এই বছরে যে প্রথমবার আম মাখা খাচ্ছি। মানে কি বলো তো, আলসেমির ঠেলায় মানে আম খাওয়া হয় না, এই কোরানো মাখানো দুনিয়ার ঝামেলার জন্য আম খাওয়া হয় না। তো আজকে ভাবলাম আজকে একটু মানে মৌসুমটা একটু ভালো আছে, মেঘলা মেঘলা আছে, তো ভাবছি আজকে একটু আম মাখা খাবো আর তোমাদেরকে একটু শেয়ার করবো। তো এই যে আজকে খাচ্ছি আম মাখা। এই কটা দিন যা গরম, গরমের জন্য আর ইচ্ছা হচ্ছে না যে একটু ভিডিও করি। তো আজকে একটু ভালো আছে দিনটা, ওর জন্য। তো কে কে আম মাখা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমার ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.
Bye bye.